নমস্কার বন্ধুরা, সরস্বতীর বাগানে আপনাদের স্বাগত। এটা দেখছেন, এটা হলো কাটোয়া ডাঁটা। এই ডাঁটা শাক দুইভাবেই খাওয়া যায়, একটা শাক করে খাওয়া যায় একভাবে, আর আরেকভাবে ডাঁটাও খাওয়া যায়, সকলে জানেন। কিন্তু এইটা কাটোয়া ডাঁটা খেতে খুব ভালো, খুব সুন্দর লাগে খেতে। আপনারা হয়তো অনেকে জানেন, কিন্তু এটি সহজ পদ্ধতিতেই আমি করেছি। বেডের মধ্যেই বীজ ছড়িয়ে দিয়েছিলাম, হ্যাঁ, আর মাটিতে একটু গোবর সার মিক্সড করে দিয়েছি, তার সঙ্গে একটু নিম খোল দিয়ে দিয়েছিলাম। আর দেখুন কিভাবে এক মাসেই এত বড় বড় গাছ হয়েছে। অতিরিক্ত ঘন হয়ে যাওয়ার ফলে আমি মাঝে মধ্যে তুলে নিচ্ছি, ছোট গাছ সব আবার বড় হবে, তাই যদি তুলে নেওয়া হয় তো ভালো হবে, কারণ বড় হবে গাছ সব, আরও মোটা হবে, খেতেও সুবিধে হবে, ভালো লাগবে। আর সপ্তাহে একদিন করে কাকা কিংবা নিম তেল, এই দুটো পেস্টিসাইড স্প্রে করতে হবে, তাহলে পোকা লাগবে না, নয়তো পোকায় ফুটো করে দিবে। তাহলে এখানে আমি ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, এবং আপনারাও এইভাবে শাক করুন এবং ডাঁটা শাক লাগান। নমস্কার।